ডেটিং অ্যাপের মাধ্যমে নারীকণ্ঠে পুরুষদের মোহিত করে ব্ল্যাকমেল এবং পরবর্তীতে টাকা হাতিয়ে নেওয়ার প্রতারণা চক্রের পর্দাফাঁস ঘটনায় রাজারহাট থেকে গ্রেপ্তার নারীকণ্ঠে যুবক ওয়াসিম আলী টেন্ডার ডেটিং অ্যাপে পরিচয় পরবর্তীতে ফোন নম্বর অদল বদল অভিযোগ রাজারহাট থানা এলাকায় রায়গাছের হাসপাতালের সামনে দেখা করতে বলেছিলেন অভিযুক্ত এরপরেই সংশ্লিষ্ট ফোন নম্বরে ফোন করলে অভিযোগকারীর সঙ্গে দেখা করতে কার্যত অস্বীকার করেন অভিযুক্ত এমনকি গাড়ি ভাঙার হুমকি দিয়ে পঞ্চাশ হাজার টাকা দাবি করে ব্ল্যাকমেল করতে থাকেন অভিযুক্ত প্রতারিত হয়েছেন বুঝতে পেরে অভিযোগকারী ফাইহাজ পারফেজ আলম গত তিন জানুয়ারি লিখিত অভিযোগ দায়ের করেন রাজারহাট থানায় সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে রাজারহাট থানার পুলিশ রায়গাছি থেকে ২২ বছর বয়সী যুবক ওয়াসিম আলীকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ সূত্রে জানতে পারে নিজেকে নারী পরিচয় দিয়ে পুরুষের সঙ্গে বন্ধুত্ব করতেন তিনি এবং ডেটিং অ্যাপের মাধ্যমে পুরুষদের ফাঁদে ফেলে ব্ল্যাকমেল করে টাকা আদায় করতেন রাজারহাট থানা একটা কমপ্লেন পেয়েছিল একটা ভিকটিম এসে এখানে কমপ্লেন করেছে কি টিন্ডার যে অ্যাপ্লিকেশন থাকে ডেটিং অ্যাপ ওর মাধ্যমেই একটা মেয়ের সঙ্গে ওর আলাপ হয় তো তারপরে মেয়ে ভিকটিমকে এখানে ডাকে রাজারহাট থানায় এলাকায় तो जब एकVictim ওখানে এসেছে তারপরে ওরকে কিছু থ্রেট দেখি কিছু টাকা পয়সা এক্সট্রাক্ট করা হয়েছে প্রক্সিমেটি টু 8000 তো ইনভেস্টিগেশন এ তারপরে ওটা কেস স্টার্ট করা হয় অন দ্য বেসিস অফ दैट কমপ্লেইন ইনভেস্টিগেশন এ যা দেখা যায় ওটা যে কিউস ছিল যে सपोजिटলি যে মহিলা যেVictim বলছিল কি মহিলা আছে তো দ্যাট ওয়াজ অ্যাকচুয়ালি এ মেল পারসন অফ রাজনাথ পিএস তো তাকেও কি অ্যারেস্ট করা হয় অন অন দ্য বেসিস অফ দ্যাট কমপ্লেইন तो তারপরে যে দেখা যায় কি दट पर्सन द मेल पर्सन हु इज सपोजिटली एक्टिंग वाज एक्टिंग एज अ वुमेन तो ওটা দুই বছর থেকে এটা করছে মানে মোর দ্যান 2 ইয়ার্স তো আফটার दैट ड्यूरिंग इन्वेस्टिगेशन এটা দেখা গেছে কি अनेকতইVictims আছে এই এই ক্রাইম এর যে এই যে মানে মহিলা সে যে কোটছে এটা अनेকতইVictims আছে এদের तो इट्स बीन मोर दान टू इय तो इन्वेस्टिगेशन देखा हर के विक्टिमार कन्टैक्ट कर चेस्ट हू बेसिकाली एर मोटा सप्रांडी हिमसेल्फ एज अमेंट तो एप्लीकेशने एक प्रोफाइल बनाना होता है मैं फेक नाम तो कन्टैक्ट कि डिटेल्स पे जाएंगे आलाप करते थके थ्रू भिडियो कल वीडियो कॉल एंड ऑडियो कॉल वीडियो कॉल है भी जो हमारा कल के पेज ही तो एर माने बाड़ी থেকে কিছু মেকআপ কিট কিছু फेक উইগস ওটা উদ্ধার হয়েছে যে ভিডিও কলে भी माने as a woman he, he used to pose himself तो তারপরে ওটাকে সিজ করা হয়েছে কিছু কিছু आर्टिकल्स আরো ইনভেস্টিগেশন এটাতে দেখা হচ্ছে কি आर्टिकिल विक्टिम्स है

তদন্তে পেয়েছি গ্রাজুয়েশন কিছু করা হয়নি মানে হাই স্কুল অবধি এটা পড়াশোনা করেছে তারপরে মানে ফ্যামিলি ফ্যামিলি কিছু এমনি থাকে ওটাতে স্মল স্কেল ইন্ডাস্ট্রি ওটাতে কিছু কিছু কাজ করছে

বাংলা খবর আপনার রাজনীতি আপনার আওয়াজ